দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় নামক একটি এলাকায় রয়েছি। আর আজ ছিল ১২ই আগস্ট 2025 মঙ্গলবার। আর এই যে সামনে বেশ কিছু বাছুর গরু দেখতেছেন, এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রাব্বি। তো জাত মানে কেমন হবে, কেমন দাম হলে রাব্বি বিক্রি করতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। রাব্বি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
আজকে কয়টা গরু?
6 পিস।
টোটালে 6 পিস।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
সব তো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ
টোটালে 6 পিস, একেবারে অসাধারণ, ডবল ল্যাবি।
হ্যাঁ ডবল লাভে।
মাশাল্লাহ মাশাল্লাহ। রাব্বি, এটা কি 1 নম্বর ধরবো?
হ্যাঁ হ্যাঁ 1 নম্বর
এটা 1 নম্বর পাকড়া।
পাকড়া।
মাশাল্লাহ, এটা পাকড়া 1 নাম্বার।
হ্যাঁ
কেমন কি বয়স চলতেছে এখন?
4.5 মাস।
4.5 মাস। এটা সিরিয়াল নাম্বার 1।
1।
আচ্ছা, এটা হলো 1 নাম্বার, একটা পাকড়া। আচ্ছা, ওই পিসটা দেখি একটু ধরো। আচ্ছা, এটা 1 নাম্বার,
1।
এটা 1। আচ্ছা, এটা 2 নাম্বার। আচ্ছা, এটা 2।
2।
এটা জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল
এটার বয়স কেমন চলতেছে রাব্বি?
5 মাস প্লাস।
এটার বয়স 5 মাস প্লাস বয়স চলতেছে।
হ্যাঁ
মাশাল্লাহ, অসাধারণ। খাবার দাবার তো করতেছে ভালো,
হ্যাঁ খাবার দাবার করবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, খাবার দাবার করতেছে ভালো। আচ্ছা, এটা 2 নাম্বার, এটা 2।
2।
পাকড়াটা ওই পিসটা একটু দেখবো। আচ্ছা, এটা কি দেখি নাই। এটা 2 নাম্বার। হ্যাঁ, এটা 1 নাম্বার দেখলাম না, এই পিসটা একটু দেখি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 1 নাম্বার দেখলাম, আর এটা 2 নাম্বার দেখলাম।
2। হ্যাঁ
আচ্ছা, এই দুইটা সাইড করে দাও রাব্বি।
হ্যাঁ
আচ্ছা, এটা 3 নাম্বার।
3 নাম্বার শাহীওয়াল।
জাত মানে কি ভাইয়া? এটা জাত মানে শাহীওয়াল, সব শাহীওয়াল।
হ্যাঁ সব শাহীওয়াল।
এটা বয়স কেমন কি চলতেছে এখন?
5.5 মাস।
এটা বয়স চলতেছে 5.5 মাস। আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো খুদ থাকলে নিবে না।
খুদ মুক্ত, কোনো খুদ নাই, নেবে না।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3, এটা 3 নাম্বার।
3। খায় দেয় আর বডিটা অন্যরকম।
খায় দেয় আর বডি অন্যরকম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছো এত সুন্দর সুন্দর গরু?
এগুলো হাট থেকে, গ্রাম থেকে, যেখান থেকে কম পায় ওখান থেকে কিনে।
দুই জায়গা থেকে সংগ্রহ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নাম্বার দেখলাম না রাব্বি? এটা 3।
হ্যাঁ
4 নাম্বার দেখো, হুম হুম 4 নাম্বার,
4
এটাও জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল
সিরিয়াল নাম্বার 4। এটার বয়সও ওই রকমই হবে।
6 মাস।
এটা বয়স আসবে 6 মাস।
হ্যাঁ,
বয়স আসবে 6 মাস।
আরো দুই একটা দেওয়ার এক কিলো কেউ দর্শক 5টা 6টা নিতে চায়
ও আচ্ছা, যাদের একটু কম বাজেট তারা সংগ্রহ করতে পারবে।
তারা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে তো 8-10টা গরু সংগ্রহ করতে পারে না।
হ্যাঁ, 8-10টা পারে না, বা কেউ আবার পারে, কারো টাকা কম, কেউ কয় 5-6টা, এই জন্য আমি করছি নানা করছে 6টায় দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার দেখলাম, সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা সাইড করে দাও। 5 নাম্বার দেখাও।
রাম্মা।
রাব্বি, এটাও তো শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল, এটা লম্বা।
এটা লম্বা, এটা লম্বা। এটা 5 নাম্বার, লম্বা তবে একটু শুকনো টাইপের।
হ্যাঁ 5। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পায়ে কি হয়েছিল?
পায়ে এটা যে হাত থেকে নিয়ে আসতে গাড়িতে লাগছিল।
গাড়িতে লাগছিল না?
হ্যাঁ,
আচ্ছা, অন্য কোনো তো সমস্যা নেই?
না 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 না,
ওই দিক নিয়ে যাও, দেখে নিই আমরা। তবে লম্বা আর একটু শুকনো টাইপের। আচ্ছা, এটা 5 নাম্বার।
5।
আচ্ছা, এটা সাইড করে দাও। আচ্ছা, এটা 6 নাম্বার।
হ্যাঁ 6
এটা 6 নাম্বার। ওই পাশটা দেখাও, এটা কি আমরা 6 নাম্বার। আচ্ছা হ্যাঁ, দাঁড়াও, এটা সিরিয়াল নাম্বার 6 নাম্বার।
6।
এটাও যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল,
বয়স
এই 6 মাস।
6 মাস আসবে। নিখুঁত গরু, খুদমুক্ত, ব্যাটারি দুইটা করেই আছে, আর সে দেখে নিবে।
হ্যাঁ, আসে দেখে নিবে।
কেমন কি বাজেট রাব্বি?
42,500,
42,500।
500 টাকা ডিসকাউন্ট পার পিস 42।
42।
এগুলো দাম চাইলে 45-46 চাওয়া যেত, ওইটা চাবে না, নানা করছে একবারে ফিক্স রেটটাই বলে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে তুমি একটা চিন্তা ভাবনা করছো, যাদের একটু কম বাজেট তারা অনেকে তো এরকম গরু চাচ্ছে তোমার কাছে, এই জন্য তো দেওয়ার উদ্দেশ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কারো যদি আরও চাহিদা থাকে সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, আরও সংগ্রহ করে দেওয়া যাবে।
একটু নাম্বারটা দিয়ে দাও।
01745325661 61।
61। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করে দেখতে চাইলে দেখতে দেখে।
হ্যাঁ আছে, হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা টোটাল 6 পিস দেখলাম না?
হ্যাঁ
আচ্ছা, আরেকবার একটু সুন্দর করে দেখাই। হ্যাঁ দাঁড়াও, এটা দেখলাম 6 নাম্বার।
6। হ্যাঁ,
লোমগুলা খাড়া হয়ে গেছে, একটু শীত লাগতেছে।
সকালবেলায় গোসল করে দিচ্ছে তো।
ও আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 6 দেখলাম।
6।
আচ্ছা, এটা একটু সাইড করে আরেকবার একটু দেখায়।
দাঁড়াও। আচ্ছা, এটা দেখলাম 5 নাম্বার।
5
আচ্ছা, এটা সাইড করে দাও। এটা দেখলাম 4 নাম্বার, এটা 4 নাম্বার দেখলাম।
4
আলোচনা করে নিতে পারবে যে কেউ, চা পানির সুযোগ আছে।
চা পানির সুযোগ আছে।
আচ্ছা দাঁড়াও। আচ্ছা, এটা দেখলাম 4 নাম্বার রাব্বি, এটা 4 নাম্বার দেখলাম স্যার।
হ্যাঁ
হ্যাঁ দেখো 3 নাম্বার,
এই যে
এ মোটা হয়ে গেছে, খাই দে।
হ্যাঁ
আচ্ছা, এটা কয় নাম্বার? 3 নাম্বার।
3 নাম্বার
টোটালে 6 পিস।
6 পিস 3 ছিল।
এটা সিরিয়াল নাম্বার 3 ছিল। আচ্ছা, এটা সাইড করে দাও, ওখানে দাঁড়াও, ওখানতে দেখি। আচ্ছা, এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 2 নাম্বার। এটা সাইড করে দাও। এই যে 1 নাম্বারে ছিল পাকড়া, দাঁড়াও ওখানে দাঁড়াও। ওইটা কে লাগে? ছোট ভাই রাব্বি। এটা হলো পাকড়া 1 নাম্বার।
পাকড়া 1 নাম্বার।
আচ্ছা, এখন একটা বিষয় হয়ে দাঁড়ালো, এখন অনেকে তো তোমার কাছে শুধু একটাই চাবে, সেক্ষেত্রে
না, একটা দেওয়ার সুযোগ নাই, দেওয়ার সুযোগ নাই না।
পাকড়া একটা দিব না, সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 গরুর দাম দিতে হবে।
তাহলে 6 গরুর দাম দিতে হবে, তাহলে 6 গরুর দাম দিতে হবে একটা ছেলে।
আচ্ছা, তো ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে না?
চলবে।
আচ্ছা আচ্ছা।
ভালোই ব্যবসা চলবে।
এই রাব্বি, এটা 1 নাম্বার দেখলাম, পাকড়া ছিল, মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ 1 নাম্বার। হ্যাঁ
আচ্ছা রাব্বি, তাহলে দাম বললা
42,500, 500 টাকা ডিসকাউন্ট পার পিস 42।
42। এখান থেকে কিছু
অপশন নাই, সীমিত, মানে চা পানির 200-100 এটা ফোনে হয়ে যাবে।
আচ্ছা ফোনে আলোচনা করে নাম্বারটা আরেকবার দিয়ে দাও।
01745325661, যে কেউ সংগ্রহ করতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করো?
না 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 না, এখান থেকে আসে টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
ওই রকম হয় না। আচ্ছা, দেখে শুনে নিয়ে যেতে হবে, যদি না আসে টাকা পেমেন্ট করে দিলে তুমি নিজ দায়িত্বে গরু পাঠাই দিবা।
হ্যাঁ পাঠাই দিবে।
আচ্ছা, নাম্বার তো দিয়ে দিলা, ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক শুনলেন আপনারা, যাতে মানে যদি পছন্দ হয় তো রাব্বির সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।